আচ্ছা দিদি, আজকে আপনি কাঠালিয়া কেন আছেন?
আমার স্বামী মারা গেছে, তার স্টেটমেন্ট দিতে হবে।
আপনার বাড়ি কোনখানে?
ভবানীপুর।
আপনার নাম কি?
সীমা দাস দে।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
সঞ্জিত দে।
আচ্ছা, আপনার স্বামী কোনখানে মারা গেছে?
রতন দত্তের বাড়িতে।
আচ্ছা, কি হ্যাঁ কি সুইসাইড করছে না কেউ তদন্ত মানে চক্রান্ত করে মারছে?
মানে সুসাইডে।
আচ্ছা, এখন যে বাড়িতে সুইসাইড করছে তারা কি আপনারা দোষারোপ করেন নাকি?
না না, তারা লগে কোনো আমরা ইয়ে নেই, কাজে ঝগড়া কোনো কিছু নেই, তারা আমরা কাউ দোষারোপ করি।
আচ্ছা, তাই না কেন মারা গেছে?
মানে তিন চার মাস ধরে অসুস্থ আসিল, তারপরে দেন লোন টোন নিছে, ঋণ নিছে, ঋণ দিতে দিতে পারে না, অসুস্থর কারণে তাই সুসাইড করে।
তাই না ঋণের লাগে সুইসাইড করছে, মানসিকতা ভারসাম্য আছিল।
মানসিকতা, হুম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দিয়েছেন থানাতে?
আমি আছি রতন দত্ত যে কেউ দোষারোপ না করে কোনো প্রশাসনের, এই জন্য তার একটা স্টেটমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
সীমা দাস দে।
আপনার বাড়ি কোথায়?
ভবানীপুর।
আজকে কাঠালিয়া কেন আইছেন?
আমার একটা স্বামী স্টেটমেন্ট।
স্বামীর স্টেটমেন্ট। স্বামী কি মারা গেছে নাকি?
আত্মহত্যা করছে।
আত্মহত্যা করছে। কোন জায়গাত করছে?
ওই রতন দত্তর বাড়িতে, আমার প্রতিবেশী।
প্রতিবেশী। আচ্ছা, এই রতন দত্তের বাড়িতে মারা গেছে, আপনারা কি রতন দত্তকে দোষারোপ করতে আছেন?
না না।
রতন দত্তর দোষারোপ করতে আছেন না।
না,
আপনার স্বামী কে- মানে কেন মারা গেছে?
ওই বিগত তিন চার মাস ধরে অসুস্থ আর দেনা।
আপনার চলার পথকে আরও বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শো স্টোর, সোনামুড়া, Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star Cement, Crown Cement। এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.